সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যেও চলছে হামলা পাল্টা হামলা। ইসরায়েলের বিমানবন্দরে দফায় দফায় হামলা করে গুড়িয়ে দিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা এবং হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের শত শত সেনা নিহত হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহর মহাসচিব অনির্দিষ্টকাল হামলা করা থেকে বসে থাকবে না বলে হুঙ্কার দিয়েছেন এবং ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এই পরিস্থিতিকে ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়া উচিত? এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় আরো দুই ইসরায়েলি সেনা নিহত। আর বিস্তারিত জানিয়ে দিব। নিরস্ত্রীকরণের আহ্বান প্রত্যাখ্যান হিজবুল্লাহর। এদিকে খামেনিকে ফের হত্যার হুমকি ইসরায়েলের। আরো থাকছে ইরানের পারমাণবিক স্থাপনায় নতুন হামলার হুমকি দিয়ে উদ্বেগ রাশিয়ার। ইসরায়েলকে আলটিমেটাম দেওয়ার পর ইস্টামার আব্বাসের ফোনালাপ। যুক্তরাষ্ট্রকে উত্তর কোরিয়ার হুমকি। এদিকে ইসরায়েলকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা দিতে সৌদিকে অনুরোধ করেছিল যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলের তিন গুরুত্বপূর্ণ স্থানে হুতিদের ড্রোন হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গাজায় আরো দুই ইসরায়েলি সেনা নিহত। গাজা উপত্যকায় ইসরায়েলি আরো দুই সেনা নিহত হয়েছে। দক্ষিণ গাজার খান ইউনিসে তাদের হত্যা করা হয়েছে বলে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে। আইডিএফ ওই হতাহতের খবর জানালো বলে the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়। এতে বলা হয়, খান ইউনিসে অভিযান চালানোর সময় একটি সাঁজোয়াযানের ভেতরে ছিলেন নিহত দুই সেনা। এ সময় একটি বিস্ফোরক ডিভাইসের আঘাতে তারা ঘটনাস্থলে নিহত হন। নিহত দুই সেনা হলেন আমির সাদ ইউনু নুরিয়াল ভানা। আইডিএফ জানিয়েছে, ওই ঘটনায় আরো এক সেনা আহত হয়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। টেলিগ্রাফে দেওয়া এক বিবৃতিতে হামাস দুই ইসরায়েলি সেনাকে হত্যা কথা করার স্বীকার করেছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট আটশো আটানব্বই ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এই সংখ্যায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলায় নিহত সেনাদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপের মুখে ত্রাণ সরবরাহে গাজার ঘনবসতিপূর্ণ এলাকায় দৈনিক দশ ঘন্টার জন্য হামলা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে আইডিএফ। এক বিবৃতিতে বলা হয়, মানবিক সহায়তা পৌঁছানোর উদ্দেশ্যে রোববার থেকেই গাজা উপত্যকায় স্থানীয় সময় সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কিছু এলাকায় সামরিক তৎপরতা বন্ধ থাকবে। এতে আরো বলা হয়, পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত প্রতিদিন আল মাওয়াসি দের এল বালা গাজার সিটিতে নির্দিষ্ট সময় আইডিএফ অভিযান পরিচালনা করবে না।
নিরস্ত্রীকরণের আহ্বান প্রত্যাখ্যান হিজবুল্লাহর। সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হিজবুল্লাহ অস্ত্র ত্যাগ করলে কেবল ইসরায়েলি সৈন্যরা লেবাননের দক্ষিণ অঞ্চল থেকে সরাবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। আলোচনা লেবানন সরকারের উপর চাপ বাড়িয়ে দিয়েছে ওয়াশিংটন। জবাবে বৈরুত বলেছে, প্রথমে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং অস্ত্রবিরতির পূর্ণ বাস্তবায়ন হতে হবে। সরকার এই অবস্থানকে সমর্থন জানিয়ে হিজবুল্লাহ সাব জানিয়েছে কোনো অবস্থায় তারা অস্ত্র ত্যাগ করবে না। লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলি সেনা সরিয়ে নেওয়ার বিষয়ে দীর্ঘ ছয় সপ্তাহ ধরে আলোচনা চলছে বৈরুত এবং ওয়াশিংটনের। গণমাধ্যমের খবর, আলোচনা হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণের শর্ত সরিয়ে দিয়েছে ট্রাম্প প্রশাসন। দেশটি থেকে ইসরায়েলি সেনা সরিয়ে নিতে হলে লেবাননের মন্ত্রিসভাকে প্রকাশ্যে হিজবুল্লাহকে নিষ্ক্রিয় করার সিদ্ধান্ত নিতে হবে বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্র জানিয়েছে, লেবাননের মন্ত্রিসভা ওই সিদ্ধান্ত না নিলে বৈরুতে আলোচনার জন্য দূত পাঠানো হবে না। সেই সঙ্গে বন্ধ থাকবে ইসরায়েলের উপর সেনা সরানোর চাপ প্রয়োগ। হিজবুল্লাহর বিষয়ে সিদ্ধান্ত নিতে নভেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়ারও কথা জানিয়েছেন ওয়াশিংটন। এ বিষয়ে লেবাননের স্পিকার নবী সেরি সাফ জানিয়ে দিয়েছেন, আগেই ইসরায়েলকে অস্ত্রবিরতি মানতে হবে এবং জাতিসংঘের প্রস্তাব অনুসারে পুরোপুরি সেনা প্রত্যাহার করতে হবে। তার অভিযোগ, ওই দাবিকে গুরুত্ব না দিয়েই হিজবুল্লাহর নিরস্ত্রীকরণের জন্য মন্ত্রিসভার ভোট চাইছে যুক্তরাষ্ট্র। হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম শাহ জানিয়ে দিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের কথায় অস্ত্র ত্যাগ করবে না। বুধবার এক বার্তায় তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র লেবাননকে ধ্বংস করে ইসরায়েলকে সুবিধা দিতে চাইছে এবং দেশের ভিতর বিভাজন সৃষ্টির পায়তারা করছে। কাসেমের মতে, যুক্তরাষ্ট্র লেবাননের মধ্যপ্রাচ্য নিজেদের পরিকল্পনা বাস্তবায়নে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়। হিজবুল্লাহর সঙ্গে এক বছরের বেশি সময় ধরে চলা সংঘাতের অবসান ঘটাতে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে যুদ্ধবিরতি চুক্তি চায়, কিন্তু তারপরে হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। ইরান সমর্থিত গোষ্ঠীকে সম্পূর্ণ নিরস্ত্র না হওয়া করা পর্যন্ত হামলা অব্যাহত রাখবে বলে সতর্ক করেছে ইসরায়েল। চুক্তির শর্ত অনুযায়ী হিজবুল্লাহকে ইসরায়েলি সীমান্ত থেকে প্রায় তিরিশ কিলোমিটার উত্তরে লিতানি নদীর উপরে সরে যেতে হবে। ওই অঞ্চলে সশস্ত্র বাহিনীর হিসেবে দায়িত্ব পালন করবে লেবাননের সেনাবাহিনী এবং জাতিসংঘ শান্তিরক্ষীরা। অন্যদিকে ইসরায়েলকেও লেবানন থেকে তাদের সমস্ত সেনা প্রত্যাহার করতে হবে। খামেনিকে ফের হত্যার হুমকি ইসরায়েলের। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে নতুন করে হত্যার হুমকি দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। দক্ষিণ ইসরায়েলের রেমন বিমান ঘাঁটি পরিদর্শনের সময় কাৎজ ওই হুমকি দেন বলে আনাদোলু এজেন্সির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ইসরায়েল কাৎজ বলেছেন, আমি এখান থেকে স্বৈরশাসক খামেনিকে একটি স্পষ্ট বার্তা দিতে চাই, যদি আপনি ইসরায়েলকে হুমকি দিতে থাকেন তাহলে আমাদের দীর্ঘ হাত আরো তেবারো তেহরানে পৌঁছাবে, আগের চেয়েও আরো শক্তি নিয়ে পৌঁছাবে এবং এবার ব্যক্তিগতভাবে আপনি লক্ষ্যবস্তু হবেন। ইসরায়েলের এই হুমকির পর এখনো ইরানি কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে গত ছাব্বিশ জুন এক সাক্ষাৎকারে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ জানান, ইরানের সঙ্গে বারো দিনের সংঘাতের সময় দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা ছিল ইসরায়েলের, তবে সেই সুযোগ তারা পান। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল তেরোকে দেওয়া সাক্ষাৎকারে কাৎজ আর বলেন, আমরা খামেনিকে নির্মূল করতে চেয়েছিলাম, যদি আমরা তাকে পেতাম তাহলে আমরা তাকে শেষ করে দিতাম। গত তেরোই জুন ইরানের সামরিক এবং পারমাণবিক স্থাপনা বিমান হামলা শুরু করে ইসরায়েল। জবাবে তেহরান ইসরায়েলি প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায়। এক পর্যায়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। গত চব্বিশ জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়। ইরানের পারমাণবিক স্থাপনায় নতুন হামলার হুমকিতে উদ্বেগ রাশিয়ার। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সম্ভাব্য নতুন হামলার হুমকিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এক বিবৃতিতে এই উদ্বেগ জানান। তিনি বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর নিয়মিত ক্ষেপণাস্ত্র এবং বোমা হামলার হুমকি অত্যন্ত উদ্বেগজনক। কথিত পারমাণবিক অস্ত্র বিস্তারের আশঙ্কা দেখিয়ে যে ধরনের মন্তব্য করা হচ্ছে তা ভয়াবহ প্রচ্ছন্নতার উদাহরণ। জাখারোভা আরো বলেন, বিশ্ব পরিমণ্ডলে পারমাণবিক স্থাপনা বোমা হামলা যেন কোনোভাবে স্বাভাবিক বা নিয়মিত ঘটনা ঘটে দাঁড়ায়, এই সম্পর্কিত বিপজ্জকর ঝুঁকি উপেক্ষা বা ন্যায়সঙ্গত বলা যাবে না। তিনি জানান, ইরান এবং জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মধ্যে সহযোগিতা স্বাভাবিক রাখতে হলে টেকসই এবং শান্তিপূর্ণ সমাধান খোঁজ করা জরুরি এবং সে একই সঙ্গে তেহরানের উপর নতুন করে হামলা চালানো থেকে বিরত থাকার নিশ্চয়তা দিতে হবে। এর আগে গত দুই মাসে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের দাবি করে যে ইরানে গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করার চেষ্টা করছে। সেই দাবির ভিত্তিতে তারা ইরানে কিছু পারমাণবিক স্থাপনা হামলা চালায়, তবে তেহরান বারবার ওই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই ইরানের সঙ্গে ঘনিষ্ঠ কূটনীতিক সম্পর্ক বজায় রেখেছে মস্কো। এবছরই দু দেশের মধ্যে একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্তব্য এসেছে এমন সময় যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ছে এবং পারমাণবিক ইস্যুতে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। সূত্র রয়টার্স। ইসরায়েলকে আলটিমেটাম দেওয়ার পর স্টারমার আব্বাসের ফোনালাপ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে ফোনে কথা বলেছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ইসরায়েল কিছু শর্ত না মানলে আগামী সেপ্টেম্বর ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর এমন ঘোষণার পর দু নেতার কথোপকথন হল। রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ফিলিস্তিনের সরকারি সংবাদ সংস্থা ওয়াফা। প্রতিবেদনে বলা হয়, স্টারমার ফিলিস্তিনের বিষয়ে যুক্তরাজ্যের সিদ্ধান্ত সম্পর্কে আব্বাসকে অবহিত করেন। তিনি বলেন, ইসরায়েল গাজার যুদ্ধবিরতিতে সম্মত না হলে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া হবে এবং অন্যান্য পদক্ষেপ নেওয়া হবে। মাহমুদ আব্বাসকে এ বিষয়ে আলোচনার জন্য স্টারমার লন্ডনে আমন্ত্রণ জানিয়েছেন বলেও ওয়াফার প্রতিবেদনে বলা হয়। ওয়াফায় প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, দুই নেতা গাজায় চলমান ভয়াবহ দুর্ভিক্ষের তীব্র নিন্দা করেছেন। মাহমুদ আব্বাস ব্রিটিশ প্রধানমন্ত্রী ওই পদক্ষেপের জন্য প্রশংসা করেন এবং অবিলম্বে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য যুক্তরাজ্যের প্রতি আহ্বান জানান। এর আগে মঙ্গলবার নিজের মন্ত্রিসভার বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে কিয়ার স্টারমার বলেন, যদি ইসরায়েল গাজায় ভয়াবহ পরিস্থিতি অবসানে বাস্তব পদক্ষেপ না নেয়, যুদ্ধবিরতি চুক্তি না করলে পশ্চিম তীরকে অধিগ্রহণ করা হবে না এমন নিশ্চয়তা না দিলে এই রাষ্ট্রকে গঠনে দীর্ঘ শান্তি প্রক্রিয়ায় প্রতিশ্রুতিবদ্ধ না হলে আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে যুক্তরাজ্য।
যুক্তরাষ্ট্রকে উত্তর কোরিয়ার হুঙ্কার। হোয়াইট হাউসের একজন কর্মকর্তার বরাত দিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিম জং উনের সঙ্গে আলোচনার জন্য উন্মুক্ত মর্মে সম্প্রতি খবর প্রকাশের পর উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের ক্ষমতাধর বোন যুক্তরাষ্ট্রকে পারমাণবিক নিরস্ত্রীকরণের চাপ প্রয়োগের বিরুদ্ধে সতর্ক করেছেন। রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রচারিত এক বিবৃতিতে কিম জং উন উত্তর কোরিয়া সম্পর্কে বলেছেন, পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে উত্তর কোরিয়ার অবস্থান অস্বীকার করার যে কোনো প্রচেষ্টা সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করা হবে। তিনি বলেন, তার ভাই এবং ট্রাম্পের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক খারাপ নয়, তবে তিনি সতর্ক করে বলেছেন ভবিষ্যতের কোনো আলোচনায় পরমাণু নিরস্ত্রীকরণের উদ্দেশ্যে এটি ব্যবহার করা উচিত নয়। উত্তর কোরিয়ার পারমাণবিক নিরস্ত্রীকরণের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট প্রথম মেয়াদে ট্রাম্প এবং উত্তর কোরিয়ার নেতা তিনবার বৈঠক করেছিলেন। তবে দুই হাজার উনিশ সালে হ্যানয় তাদের দ্বিতীয় শীর্ষ সম্মেলনের পর উত্তর কোরিয়া কি পাবে তা নিয়ে একমত হতে ব্যর্থ হওয়ার পর থেকে পিয়ংইয়ং তার পারমাণবিক কর্মসূচি ত্বরান্বিত করে। মঙ্গল ইসরায়েলকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা দিতে সৌদিকে অনুরোধ করেছিল যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে সংঘাতের সময় ইসরায়েলকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা দিতে সৌদি আরবকে অনুরোধ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তবে রিয়াদ তাতে রাজি হয়নি। জুনে ইরানের সঙ্গে সংঘাতে জড়ায় ইসরায়েল। এ সময় তেহরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে গিয়ে তেল আবিবের ভান্ডারে থাকা terminal high altitude area defence টান পড়েছিল। যদিও সৌদি আরবের হাতে ওই প্রতিরক্ষা ব্যবস্থা না ছিল না, তবে যুক্তরাষ্ট্র তৈরি অন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল দেশটির কাছে। তাই সংকটকালে ইসরায়েলকে কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে সৌদি আরব সরকারকে অনুরোধ করে যুক্তরাষ্ট্র। অন্যদের বিষয়টি জানেন তো এমন দুজন মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে এই তথ্য নিশ্চিত করেছেন। এদের একজন বলেন, যুদ্ধ চলাকালে আমরা সবাইকে যেসব দেশে মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা ছিল ইসরায়েলকে কিছু ধার দিতে অনুরোধ করেছিলাম। যখন কাজ হলো না তখন আমরা চুক্তির প্রস্তাব দিয়েছিলাম। শুধু কোনো একটি দেশকে অনুরোধ করা হয়েছিল তা কিন্তু নয়। কিন্তু ইসরায়েলের তিন গুরুত্বপূর্ণ স্থানে হুতিদের ড্রোন হামলা। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি পাঁচটি বিস্ফোরক ভর্তি ড্রোন দেশটিতে প্রবেশ করেছে। তিনটি পৃথক স্থানে সফলভাবে আঘাত হানার দাবি করেছে হুতিরা। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে জানানো হয়, ড্রোন হামলা একটি লক্ষ্য ছিল তেল আবিবের দক্ষিণে অবস্থিত জাফা শহরের একটি সংবেদনশীল ইসরায়েলি স্থাপনা। অন্য দুটি লক্ষ্যবস্তু ছিল কেন্দ্রীয় শহর আশকেলনে অবস্থিত একটি সামরিক ঘাঁটি এবং দক্ষিণের নেগেভ মরুভূমির একটি সামরিক এলাকা। ইয়াহিয়া সারি আরো জানান, ওই অভিযানে সফল হয়েছে। তিনি আরো জানান, যতদিন না ইসরায়েল গাজা উপত্যকা গণহত্যামূলক যুদ্ধ এবং পূর্ণ অবরোধ চালিয়ে যাবে ততদিন ইয়েমেনি বাহিনী ওই প্রতিরোধমূলক হামলা অব্যাহত থাকবে। গাজা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সংহতি প্রকাশ করে হুতি ধারাবাহিকভাবে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আছে। ওই হামলার অংশ হিসেবে তারা এর আগেও হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর সহ একাধিক গুরুত্বপূর্ণ ইসরায়েলি স্থাপনায় আঘাত এনেছে।